এই মিজু, এই শোন শোন শোন, খাড়া তো। কিরে, নতুন গাড়ি কিনি ফি ঠেলি নিয়ে যাবে লাগছিস যে?
এ মুই চলবার পাং না রে ভাই।
এ একটা কথা কলু, তুই চলবার যদি না পাস তা নতুন গাড়ি কিনলু কি জন্যে?
গাড়ি কিসের জন্য নিলুম ভাই? এই যে Mahamaya এই যে শোরুমটা দেওয়া পাবা লাগছিস না টিভিএস, এই শোরুমত না ইখান গাড়ি পনেরো হাজার টাকা দিল বুঝছিস। এলাফের মধ্যে থেকে টাকা আছে, তা মুই ভাবলুম এই গাড়িকে নিয়ে যাং, পরে বাড়ির যা চলা শিখিম। তা থাক, ঠেলি নিয়ে যাইম ফির মেলা দূর জায়গা থাক। হ্যালো পাবলিক, আজকে মুই আসছং Mahamaya টিভিএস শোরুমত। তোমরা দেখা পাওয়া লাগছেন মোর পাশফালে কত গাড়ি, এদিকে মানে হাইফাই গাড়ি এত কম দামত দিয়ে আছে না। আসো ভিতরে যাই দেখি কি কি গাড়ি আছে। ভিতরে একবার দেখো না কত কালারের গাড়ি, শ্যামলা লাল হলদিয়ে মাটিয়ে, মানে মানে ময়ূর পাখির মতন গাড়ি তোমরা এখানে পাবেন। তো আসো যাই মালিক তার সাথে কথা কই, কি সমাচার, কত ডিসকাউন্ট দিবে, কি কত টাকা দিলে তোমরা কি কি গাড়ি পাবেন, এগুলো বস্তু জানাটা খুব দরকার বুঝছেন। আসো তো ভাই, তোমরাই মালিক নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ ভাই।
বাহ, এই জায়গাতে না গাড়ির শোরুম এখন না আছিল,
আসিল না, নকতে দেওয়া হইল ধরো ছয় সাত মাস।
ছয় সাত মাস হল এটা শোরুম।
হ্যাঁ।
মানে মুই বহুত দিন আগত আসছিলাম না বগড়িবাড়ি এরিয়াটা, ওই জায়গা ওই টাইমত এই শোরুমটা না আছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো দেখলুম ভিতরে বহুত গাড়ি তোমরা রাখছেন, তো মানে কেমন রেঞ্জের গাড়ি তোমরা দিয়ে আছেন এদিকে না?
ধরেন টিভিএস এর তো লামসাম সব মডেলের গাড়ি এটি পাইবেন একদম, Ntorq, Jupiter, Apache, Raider, Radeon, Ronin, সব গাড়ি আছে আমার এতে।
স্কুটি টিস্কুটি সব আছে।
সব আছে।
এলে মানে কেমন ডাউন পেমেন্টত গাড়িগুলো দিয়ে আছেন তোমরা?
মানে ধরেন একটা লামসাম ধরেন তেরো চোদ্দো হাজার থেকে গাড়ি মানে ধরো ডাউন পেমেন্ট আরম্ভ হয়ে যায় আর কি।
হ্যাঁ, চোদ্দ হাজার দিলে গাড়ি দিবেন, ডাইরেক্ট বাড়ি নিয়ে দেবে।
গাড়ি দিয়ে দেবো চোদ্দো হাজার, ডাইরেক্ট বাড়ি।
मेरे को जाना पड़ेगा।
এটিখোনা তোমরা দেখা পাওয়া লিখছেন স্কুটি, মানে কত প্রকারের স্কুটি দেখো, কালা লাল হলদিয়ে, বাপরে বাপ, কোম্পানি কত প্রকারের গাড়ি বানায়। এটা কি কোম্পানির গাড়ি? টিভিএস এনটর্ক, মানে এনটর্কের মধ্যে মানে বহুত মানে ভেরিয়েন্ট আছে। এটিখোনা তোমরা শোরুমত আসলে বস্তুগুলো জানবেন। এলা আসো বাইক দেই। এটিখোনা যেগুলো বাইক তোমরা দেখা পাওয়া লিখছেন, এলে হওয়া লিখছে টিভিএস রাইডার। এ মানে কয়খান আছে? এখান, দুখান, তিনখান, চারখান, পাঁচখান, ছয়খান, সাতখান, বর্তমান শোরুমতে সাতখান আছে, আরও আমার গোডাউনত আছে। তো তোমরা মানে যেটাই পছন্দ উড়ে নিতে পারবেন, কালারের কোনো অভাব নাই, ব্লু কালার, রেড কালার, তারপরে একবারে ব্ল্যাক কালারও আছে, মানে বহুত কালার আছে অপশন। এইফালে আপাচি আছে, তোমরা দেখা পাওয়া লিখছেন। এই আপাচি কিন্তু বহুত চলছে গাঁয়ে ভুঁয়ে, তোমরা দেখা পাওয়া লিখছেন। ইকেন কালারও মানে বহুত স্ট্যান্ডার্ড কালার। তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার। তেলের যদি তোমরা বাস পাচ্ছেন তাহলে এই টিভিএস এর এই গাড়ি কিন্তু তোমরা জানে না কত ফেমাস গাড়ি এখান, মানে তেলের জন্য বহুত ভালো, মানে গাড়ির অভাব নাই। বাপরে বাপ, এত বড় শোরুম দিছে আমরা জানি না বুঝছেন, তোমরাও বোধহয় জানেন না যে Mahamaya বগড়িবাড়ির আশপাশে এত বড় শোরুম দিছে। এটা এই যে কি যে আছে না ওভারব্রিজ, ওভারব্রিজকে পার হয়ে আসিয়ে বগড়িবাড়ির মাথাতে Mahamaya টিভিএস শোরুম। তো তোমরা আসলে এটিখানে দিশে পাবেন।
সঠিক বলেছেন।
এডিও আদেক আপাসি গাড়ি দেহা পাবা লিখছং, এই ফাইও আদেক আপাসি গাড়ি দেহা পাবা লিখছং। না মালিক ঠিক ধারাটা ভালো। এ ভাই শোন তো, শোন শোন, মানে এটাও আপাসি এটাও আপাসি, দুইটার মাঝে মানে তফাৎটা কি?
মানে ডিফারেন্স হচ্ছে কি, অ্যাকচুয়ালি আপাচির মধ্যে থাকে ওয়ান সিক্সটির ভিতরে থাকে দুইটা মডেল, একটা হচ্ছে আপনার ফোর ভি বলি কয়, একটা আপনার টু ভি বলি কয় আর কি।
আচ্ছা,
তো দোনো দুইটাই আছে। আর ফোর ভির মধ্যে স্পেশালি আপনার যেটা লিমিটেড এডিশনটা এটি আছে, আপনার একদম চাক্কা দেখেন অল্প কালার করা একবারে, গাড়িটা কমপ্লিট ব্ল্যাক কালার, ইয়ের টায়ার পর্যন্ত ব্ল্যাক কালার, মাঝের মধ্যে রেড কালারের অল্প কি দিছে, ব্লুটুথ এলা সব ফ্যাসিলিটি আছে আর কি।
মানে অল্প স্টাইলিশ দেওয়া যাবে।
অল্প স্টাইলিশ, মানে লুকটা বেলেগ আর কি এই গাড়ির।
আর এটার মধ্যে এটা অল্প সিম্পল টাইপ, হ্যাঁ
আর এটা গাড়ির অল্প সিম্পল গাড়ি, মানে সিসি সেম হয় গাড়িটা, বাস এটা অল্প ডেকোরেশনটা কম আছে আর কি, কম আছে, মানে এটা হাইফাই আর কি পুরো একবার বড়িয়া একবার।
মানে ডিজাইনটা অল্প ডেকোরেশন কম আছে, এটার অল্প মানে স্টাইলিশ হাই ফাই, মানে যদি চ্যাংড়া ব্যাংড়া এটা চলে এটা মানাই বেশি
আর ব্লুটুথ টুলুটুথ কানেকশন সব কিছু আছে গাড়ির ভিতরে, মোবাইলের সাথে একদম কানেকশন, ফোন আসলে ডাইরেক্ট দেখা যাবে আপনার।
মোবাইলের সাথে পুরো একদম। বা
এইটাও সম্ভব?
দর্শক কিছু কন যাই মানে যে কিনবে চায়, আমরা মানে তোমার যদি কোনো নাম্বার চাম্বার আছে আমরা তলত দিবে পাবো তো।
না আছে আছে নাম নাম্বার আমার আছে শোরুমের, আপনারা ওটার মধ্যে কন্ট্যাক্ট করলে হল।
হ্যাঁ
নাম্বার হচ্ছে লিখি নেন আর কি।
আর মুই ভিডিও তলত দিয়ে দিম, হ্যাঁ তো ওই নাম্বারত যদি মানুষ কন্ট্যাক্ট করে তোমরা কন্ট্যাক্ট করিয়ে, তো গাড়ি মানে ইন্স্যুরেন্স কেমন সিস্টেম হয়, ইন্স্যুরেন্স তো কত কোনো ভেজাল টেজাল তো নাই?
হ্যাঁ হবে হবে, হ্যাঁ আমরা আছি। হ্যাঁ মানে না না কোন কোনো ভেজাল নাই। ধরেন কিবা একটা যদি দুর্ঘটনা কোনো দিন যদি হয়, আমার তরফ থেকে আমরা ফুল সাপোর্ট কর্ম, যাতে ইন্স্যুরেন্সটা ক্লেমটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব বস্তুটা যাতে পায় আর কি, আর কাস্টমার যাতে যাবের টাকা খরচা না করি যাতে ওই ইন্স্যুরেন্সটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যায় আর কি, ওটারও জন্য আমরা চেষ্টা করবো।
আচ্ছা সম্ভব মানে পায় কাস্টমারে যাতে পায়। আর সার্ভিসিংয়ের সিস্টেমটা?
সার্ভিসিং সিস্টেম আমার এটি বহুত ভালো সার্ভিসিং সিস্টেম আছে, আপনি আসেন মুই দেখে দেন আপনার পাঁচপালের মধ্যে।
আচ্ছা সার্ভিসিং সিস্টেমটা দেখি নেই, আসো। এটা সার্ভিসিং কি নাকি?
হ্যাঁ এটাই হয় মানে সার্ভিসিংয়ের।
আর এটা রুম মানে কাজ যদি আসে ওখানে,
হ্যাঁ মানে ধরেন কাস্টমার ঝিলে করে আসবে আর কি, ওমার জন্য আমার এটি টপ কোয়ালিটির ফ্যাসিলিটি দিবার জন্য একদম রুমে আলাদা করে দিছি। এটার ভিতরে আপনার টিভি সিভি ফ্যান যা আছে সব কিছু ভিতরে আছে, চা।
আচ্ছা মানে আরাম, যতক্ষণ গাড়ি সার্ভিসিং হবে ততক্ষণ বসে আরাম করে রবে,
হ্যাঁ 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 আর এটা ফিরে আপনার যে গ্লাস ব্যাগ দিয়ে দিছি যাতে আমরা দেখিও থাকি আমার গাড়িটা কি হয়ে আছে।
দেখতে পাই এমার গাড়ির কি হয় আছে।
হ্যাঁ
আর এটিখানা সার্ভিসিং হয়।
হ্যাঁ সার্ভিসিং এটি এটি কোনো হয় আর কি।
হ্যাঁ তো তোমরা দেখা পাবা লাগছেন এটিখানা একটা ভাই গাড়ি অলরেডি সার্ভিসিং করি আছে, আর এটিখানে গাড়ি দুই হ্যান লাইনত আছে, মানে এখান হলে মানে আর হ্যান করে তুলবে। তো গাড়ি মানে যেটা সার্ভিসিংয়ের যেটা ফ্যাসিলিটি এটাও মানে এই জায়গাটা অ্যাভেলেবেল আছে। তো মানে টপ ক্লাসের সার্ভিস তোমরা এই জায়গাটা পাবেন। তো তলত দেওয়া যেটা নাম্বার আছে ওই নাম্বারত তোমরা কন্ট্যাক্ট করি bogribari mahamaya নে।
হ্যাঁ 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 এটা আপনার ওই যে সেটা বন্ধন ব্যাংকের সাথে, আর ওই ফেলে আমার ধরো স্টেট ব্যাংক আর বন্ধন ব্যাংক যেটা বগরিবাড়ির আছে আর কি, ওটার মাঝতে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বগড়িবাড়ি পার হয়ে mahamaya পার হয়ে মাঝতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা যদি এটি পুশ করেন যে মাহা টিভিএস শোরুম কোনটা, তো সব বহুত মানুষে দেখা দিবে। আর বহুত বাইরে বহুত বড় mahamaya টিভিএস শোরুম, আবার বহুত বড় সাইনবোর্ড লাগা আছে, তো আসলে তোমরা আরামসে চিনে পাবেন।
হুম
তো জেডিয়ে থাকো, যদি তোমার টিভিএস গাড়ি নেওয়ার যদি কোনো আশা আছে বুঝছেন, এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। মানে বহুত মানে বহুত অল্প তোমার মানে বুঝছেন তো কথাটা, মানে অল্প ডিসকাউন্ট আছে, প্লাস যেটা মানে ইন্স্যুরেন্সের যদি সিস্টেম ওই কিটো ওইখানে এই ভাইয়ের এদিকে আসলে অল্প মানে কি পাবেন, মানে শোরুম তো বহুত আছে না, কিন্তু একটা মানে পার্সোনাল একটা কি আছে না।
হুম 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 আছে, ডিসকাউন্ট আছে, আছে। হুম হুম হুম।
তো মুই তোমাকে সাজেস্ট করলাম তোমরা যদি টিভিএস এর গাড়ি নেন তাহলে এই ভাইয়ের সাথে প্লিজ কন্ট্যাক্ট করেন, তোমার মানে ফায়দা হবে। এই চ্যাংড়াটা দেখো, এই চ্যাংড়াটা এই গাড়িখানের উপরে বসিয়ে লুক দিবে নেক্সে। এই কি হল, গাড়িখানের উপরে বসিয়ে আছে যে?
হ্যাঁ ফার্স্ট কথা হল তুই গাড়ি কিনে লুকটা একবার দেখ না।
লোক তো মজা কিন্তু।
হ্যাঁ, তাছাড়া কি জানিস, আমরা মিডিল ক্লাস ফ্যামিলির জেলে চ্যাংরা আছি, আমার জন্য এই গাড়িটা বেস্ট, কারণ এটা তেলের মাইলেজ আছে sixty two plus।
আচ্ছা Sixty two plus। এই দেখ না গাড়ির লাইট জ্বলছে দেখ, বাঘের বাচ্চার মতন দেখা যাবে নিচ্ছি।
আর এই গাড়িটা তাছাড়া এই গাড়িটা পুরো পছন্দ মোর, ঠিক আছে।
তো কাই যদি নিবে চাই নিবে পায় না, চেংড়া মানুষ। এই দেখো।
একদম বাম্পার মারছেন এবার।
তো ভাই তোমার শোরুমটা তো দেখলুম বহুত গাড়ি, তো কি ডিসকাউন্ট চলি আছে বর্তমান?
হ্যাঁ ভাই, হ্যাঁ, মানে আমার শোরুমত তো বর্তমান প্রত্যেকটা গাড়িতে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট চলি আছে। হ্যাঁ, তার মাঝে যদি আমি মিজু ভাইয়ের ভিডিও দেখি আসে, হ্যাঁ ভিডিও ভিডিও যদি ভাইয়ের ভিডিও দেখি আসে, তাকে এক হাজার টাকা করে প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট হবে, মানে এক হ্যাঁ তিন হাজার হল টোটাল ডিসকাউন্ট।
আচ্ছা, মানে মোর ভিডিও যদি দেখি আসে মানে তিন হাজার হল। হ্যাঁ, হেলমেট টেলমেট
তার তার বাদে হ্যাঁ হেলমেট তো দুইটা করে গাড়ি দিব, দুইটা করে হেলমেট দিব সাথে, দুইটা করে দেবো সাথে, আরও গিফটও আছে কিবা কিবি, হ্যাঁ ওইটা দিয়ে দিবে কী কী থাকে।
দুইটা করে হেলমেট। আচ্ছা, গিফটও পাবে। আর ইন্স্যুরেন্স কিসের?
ইন্স্যুরেন্স যা যা আছে পাঁচ বছরের ইন্স্যুরেন্স যা যা আছে আমার তরফ থেকে সব হয়ে যাবে, কোনো টেনশন করার দরকার নেই। নাম্বার প্লেট যা যা লাগে মানে আমার থেকে পেয়ে যাবে, কোনো টেনশন নাই, আসলে হল, কোনো টেনশন নাই, আমার হাতে সব পেয়ে যাবে, all document A to Z, মানে যা লাগে সব আমার হাতে পেয়ে যাবে।
মানে খালি তোমার শোরুমত আসলে হল, আর কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। তো তোমরা শুনলেন এ টু জেড, মুই গোটাই শোরুমটা তোমাকে বিস্তারভাবে দেখালুম, বহুত গাড়ি আছে এটিকোনা, সবার সাথে মালিকের সাথেও কথা কোয়ালুম, তোমরা শুনলেন। তো সার্ভিসিং, ইন্স্যুরেন্স সব কিছু আছে। তো তলত দেওয়া যেগুলো নাম্বার আছে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আসবেন, ভাইগত থাকবে আর মোর নাম নেবেন, তাহলে অল্প করলে তো ডিসকাউন্ট পাবেন, নাহলে কিন্তু কোনো ডিসকাউন্ট পাবেন না, বুঝছেন? তো ভিডিওটা পুরো শেয়ার করবেন, তোমার হয়তো কায়ো ভাই বা কাকা চাচা গাড়ি কিনবে পায়, তো শেয়ার করে রাখবেন। আর যদি তোমরা কেনেন তাহলে আসবেন, আর বহুত দূরত থাকলেও টিভিএসের যদি গাড়ি নেওয়ার নিয়ত আছে তাহলে Mahamaya বগড়িবাড়ির যেটা টিভিএস শোরুম আছে এটিখানে আসবেন।